কিন্তু কর্ম পাইতেছে না, চাকরি পাইতেছে না, ঠিক আছে, এই জন্য যুবক বেকার, তাই বিয়ে শাদী করতে পারে না, কি খাওয়াইবে বউরে?
যদি বাইরে দুধ কিনতে পাওয়া যায় তাহলে ঘরে গায়ে বসে কি লাভ, বাইরে থেকে কিনে খাবো।
একটা সংসার করছি 22 বছর, আমার 22 বছর সংসার মানে এখন 3 দিনে শেষ হয়ে গেছে, কারণ চলে গেছে আরেকজনের হাত ধরে।
দেশে নারীর তুলনায় 14% পুরুষ এখনও অবিবাহিত। এসব পুরুষদের একটা বড় অংশই শিক্ষিত এবং মার্জিত, কিন্তু তবুও বিয়ের বয়স পার হয়ে যাওয়ার পরেও তারা বিয়ে করছে না। জীবন ধারণের ব্যয় বৃদ্ধি নাকি ডিপ্রেশন বা অন্য কোনো হতাশা, কী কারণে তারা বিয়ের বয়স পার হয়ে যাওয়ার পরেও বিয়ে করছে না? এইসব প্রশ্নের উত্তরই আজকে আমরা জানার চেষ্টা করব।
বয়স হওয়ার পরও 35.8% পুরুষ এখনও বিয়ে করেননি, আর 21.7% নারী প্রাপ্তবয়স্ক হয়েও এখনও অবিবাহিত রয়েছেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বাংলাদেশ স্যাম্পল ভাইটাল স্ট্যাটিস্টিক্স 2023-এর প্রকাশিত ফলাফলে এমন তথ্যই উঠে এসেছে। নারীর চেয়ে পুরুষের একাধিক বিয়ের হারও অনেক বেশি। একবারের বেশি বিয়ে করেছেন এমন পুরুষের হার প্রায় 4%, আর নারীর ক্ষেত্রে এটি 1%-এর বেশি। বিপত্নিক হিসেবে 1%-এরও বেশি পুরুষ একা জীবনযাপন করছেন। অন্যদিকে নারীদের বিধবা হিসেবে জীবনযাপনের হার প্রায় 9%। তবে বিয়ে না করার ক্ষেত্রে অনীহা কেন? এমন প্রশ্নের উত্তরে দৈনন্দিন জীবনে ব্যয় বৃদ্ধি, আয়ের থেকে খরচের পরিমাণ বেশি, বেকারত্ব এবং উচ্চাকাঙ্ক্ষী দায়ী করছেন অবিবাহিত পুরুষরা।
আমার দৃষ্টিমতে ম্যাক্সিমাম আপনার ইয়াং জেনারেশন বেকারত্বের কারণে বিয়ে বা যেটাই বলেন এটা করতে পারতেছে না। তার উপরে আমাদের দেশে হচ্ছে আপনার যে যে কাজেই দক্ষ থাকুক, মানে দক্ষ লোকের এখন ধরেন পর্যাপ্ত পরিমাণ সে তার ইয়াটা কাজটা পাচ্ছে না, বা তার যে ইয়াটা রেপুটেশনটা থাকা উচিত সেটা পাচ্ছে না। এখন বর্তমান দেশে যেটা হচ্ছে, আপনার যদি মামা খালু যেটা বলে বাংলায় বা পরিচিত লোক থাকে, তাহলে আপনার দেখা যাচ্ছে একটা জব বা যেটা হোক ওইটা আপনি ইজিলি ম্যানেজ করে ফেলতে পারতেছেন। বাট আমি কোনো কাজে খুব দক্ষ, বাট আমার কোনো পরিচিত এরকম কোনো ইয়া নেই, তো দেখা যাচ্ছে এই দিক থেকে আমি হচ্ছে না এইভাবেই আর কি।
বিয়ে করতেছে না বা করতে পারতেছে না, আমার পক্ষে যেটা আমার যেটা মতামত সেটা হলো কি, আসলে মানুষের সবারই একটা চিন্তা ভাবনা থাকে যে আমি এই স্টেজে বা এই বিষয়গুলো পরিপূর্ণ হইলে এরপর আমি বিয়ে শাদী করব। বিয়ের পর আসলে বয়স পার হওয়ার কিছু নেই, পুরুষ মানুষ সবসময় বিয়ের জন্য ফিট থাকে।
She's invincible, unbreakable, unstoppable.
Harlan, your show stealer.
এক নম্বর সমস্যা বেকার, দুই নম্বর সমস্যা ফ্যামিলির সাপোর্ট। ফ্যামিলির সাপোর্ট ধরেন না, বেকার ছেলে থাকলে তো ফ্যামিলি বিয়ে করাতে এটা কেউ চায় না। আপনার ফ্যামিলিও আপনাকে চাইবে না যে 90% মেয়ের বাবা মা বেকার ছেলে গেছে বিয়ে দেবেন। আপনি কি দেবেন আপনার মেয়েকে বেকার ছেলে গেছে? বেকার, এজন্য বিয়ে করতে পারি না। যেদিন কপালে লেখা থাকে এই দিন অনিশ্চিত, লাইফটা অনিশ্চিত, বিয়ে শাদী অনিশ্চিত।
পরিসংখ্যানে বলা হয়েছে, দেশে পুরুষদের বিয়ের গড় বয়স 24.2 বছর আর নারীদের 18.4 বছর।
প্রতি হাজার জনসংখ্যায় অভ্যন্তরীণ স্থানান্তরের ক্ষেত্রে পল্লীতে আগমনের হার 20.4% এবং শহরে আগমনের হার 43.4%।
এই যে দেখ আবারও
তবে মৃত্যুহারে এগিয়ে পুরুষরা। 2023 সালে প্রতি হাজারে পুরুষের মৃত্যুর হার 6.1%, আর সেখানে নারীর মৃত্যুর হার 5.5%।
নাম চলে আসে না, ও একটা টান দিচ্ছে ভিতরে
প্রতিবেদনে আরও উঠে এসেছে, দেশে প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব 1171 জন। এছাড়া প্রতি হাজার জনসংখ্যায় স্থূল জন্মহার 19.4, যা 2022 সালে ছিল 19.8%। তবুও পুরুষ সবসময় তার শখের নারীকে ভালো রাখতে সংগ্রাম করে যায় প্রাণপণ।
কমর টমর যদি বড় না দিলে হয় না, কারণ কি ধরো
জীবন জীবিকার এই ব্যয়বহুল সংগ্রামে পুরুষ লড়াই করে বেঁচে থাকার তাগিদে, কখনো একা, কখনো বা শখের নারীকে নিয়ে।
হ্যাঁ ধরো তোমার এই যে বাসাতে অনেক ধরনের গেস্ট আসতে পারে বা ইয়ে, তার বাচ্চাতে বড় হইব গ্যারান্টি আছে।
তবুও দেশের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন এবং পারিবারিক শিষ্টাচার সমুন্নত করা না গেলে বিয়ের মতো পবিত্র বন্ধন থেকে মুখ ফিরিয়ে নিবে ভবিষ্যৎ প্রজন্ম। সেজন্য মানসিক বিকাশ এবং পারিবারিক জীবনধারাই পারে একটা সুস্থ আগামীর প্রজন্ম উপহার দিতে। Biron Ahmed, SATV digital.